এটা কারণ তো আমি নিজেও জানি না। নতুন মোবাইল, আমি মোবাইল তিন ঘন্টা ধরে টিপিও নেই, মোবাইল হিট হবে, ডাটা অন ছিল না। প্যান্টের বাম পকেটে জ্বালা পড়া শুরু করে হাত থেকে আমি গাড়ি ছেড়ে দিই। গাড়ি ছেড়ে দেওয়ার সাথে সাথে গাড়ি থেকে পড়ে যাই, পড়ে যা হালকা হাত চলায় আর একটু কানে একটু ব্যথা পাই। কানে ব্যথা হওয়ার পরে আমার পিছে আর একটা সামনে বড় ভাই ছিল, সেই তার পিছে আমার বন্ধু ছিল। বন্ধুরা আইতে আইতেছে আর বন্ধুরা দুধ দিয়ে একত্র ফ্যান থেকে মোবাইল বাড়ি করে, আর বড় ভাই মোবাইল বাড়ি করে। আমার তখন সেন্স ছিল না, আমি প্যান্টের বেল খোলা ধরছি, খোলা ধরছি মতন তারাই আমার প্যান্টের থেকে মোবাইল বাড়ি করে হাত থেকে মোবাইল বাড়ি করছে, মোবাইল বাড়ি করছে মতন আমি বাসা আইটা গেছি, আইটা যা লুঙ্গি ফিরে হসপিটাল গেছি।
কি ব্র্যান্ডের ফোন ছিল?
Infinix Hot fifty Pro Plus.
কারণ কি আসলে, কি মনে হয়?
এটা কারণ তো আমি নিজেও জানি না। নতুন মোবাইল, আমি মোবাইল তিন ঘন্টা ধরে টিপিও নেই, মোবাইল হিট হবে, ডাটা অন ছিল না। আর এই ফোনে আমি ডাটা ইউজ করি না, আমার আরেকটা সেট আছে আইফোন ফিফটিন, সেটাতে আমি সব কিছু ইউজ করি।
এই যে একটা বড় ধরনের দুর্ঘটনা হলো আসলে, এটা থেকে আসলে যারা কর্তৃপক্ষ আছে তারা কি কোনো ধরনের আপনাদেরকে সহযোগিতা করেছে?
হ্যাঁ জি করেছে,
তারা যোগাযোগ করেছিল?
জি যোগাযোগ করেছিল।
ডাক্তার কি বলেছে, সুস্থ, পুরোপুরি সুস্থ হতে কতদিন সময় লাগবে?
সময় লাগবে, প্রায় দুই মাসের কাছাকাছি লাগবে।
খরচগুলো কারা বহন করবে?
খরচ বলছে কোম্পানি বহন করবে, সামান্য কিছু দিছে, বাকিটা পরে দিবে কইছে। চব্বিশ ডিসেম্বরে তিন তারিখে কিনছি, আর ব্লাস্ট হয়েছে দুই হাজার পঁচিশ জানুয়ারি বারো তারিখে বিকাল সাড়ে চারটার দিকে।